পরিধি, ছড়িয়ে পড়ছে দূষণের বিষ, আবাস হারাচ্ছে প্রাণীকুল।
জীববৈচিত্র্য রক্ষার জন্য সরকার হচ্ছে একটা উদ্যোগ নেবে, আর সামাজিক একটা আন্দোলন তৈরি করতে হবে। আমরা সবাই মিলে যদি এই জীববৈচিত্র্য রক্ষার জন্য চেষ্টা করি, তাহলে দেখা যাবে বাংলাদেশে যেগুলো হারাতে বসেছিলাম, এই সবগুলো কিন্তু আবার ফিরে আসবে বাংলাদেশে।
বাড়ির পাশে এখন আর শোনা যায় না শেয়াল, ব্যাঙ আর ঝিঝি পোকার ডাক। বন্যপ্রাণী সংরক্ষণ আইনের যথাযথ প্রয়োগের অভাব ও ব্যক্তিগত অসচেতনতাকে দুষছেন পরিবেশবিদরা।
বাংলাদেশে যে প্রচলিত আইন বা ওয়াইল্ড লাইফ অ্যাক্ট যেটা আছে, আইনগুলোর সঠিক যে প্রয়োগ এবং আইনগুলো প্রয়োগের সংস্থা যেগুলো আছে, আমাদের মনে হয় যে সবাই আরেকটু যেন একটু তৎপর হওয়া প্রয়োজন এবং আইনের প্রতি যে শ্রদ্ধাশীল হয়ে আমরা নাগরিক হিসাবে এই প্রকৃতি টিকে থাকবে।
সবশেষ আইইউসিএন এর বিপন্ন প্রাণীর তালিকায় বাংলাদেশের 7 পর্বের 1619টি প্রজাতির কথা উঠে এসেছে। এর মধ্যে অতি বিপন্ন 56, বিপন্ন 181 এবং সংকটাপন্ন হিসেবে 153টি প্রজাতিকে চিহ্নিত করা হয়েছে। এছাড়াও তালিকায় 31টি প্রজাতিকে পুরোপুরি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। বন্যপ্রাণীর অভয়াশ্রম নিশ্চিত করতে সরকারি উদ্যোগের পাশাপাশি সামাজিক ও ব্যক্তিগত পর্যায়ে তৎপরতা আরও বাড়ানোর পরামর্শ পরিবেশ সংস্থাগুলোর।
উদ্যোগটা আছে, অ্যাওয়ারনেসটাও আছে, কিন্তু আরও বেশি দরকার। এই মানে 170 মিলিয়ন লোকের দেশে it itself is a threat. আমাদের আরও কাজ করতে হবে।
আইইউসিএন এর তথ্য অনুযায়ী বাংলাদেশে গত 15 বছরে সবচেয়ে